হিন্দু শাস্ত্র অনুযায়ী আরেকটি শুভ দিন আসন্ন। এটি হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই স্নান যাত্রা। প্রভু জগন্নাথ দেব ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে স্নান করতে যান। এই স্নান যাত্রা এই বছর পালিত হবে 27শে জ্যৈষ্ঠ বুধবার, অর্থাৎ ইংরাজির 11ই জুন। তবে এই তিথি শুরু হচ্ছে 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 11টা 5 মিনিটে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 27শে জ্যৈষ্ঠ বুধবার দুপুর 12টা 38 মিনিটে। এবার আলোচনা করি এই স্নানযাত্রা কি বা এই স্নানযাত্রা শুরু হলো কিভাবে। এই স্নানযাত্রা হলো জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে মনুর মহাযজ্ঞের ফলে জগদীশ্বর আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে জগদীশ্বর বলেন, স্নানের জন্য একটি বেদি তৈরি করো এবং সকলে মিলে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আমাকে স্নান করাও। এরপরই রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং পুরীর মন্দিরে প্রথম স্নান যাত্রা করেন। এরপর থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নান যাত্রা পালন করা হয়। স্নান যাত্রার পর জগন্নাথ দেবকে গজবেশে সাজানো হয়। এই গজবেশে জগন্নাথ দেবকে সাজানোরও একটা কারণ আছে। পৌরাণিক কারণ অনুযায়ী গণপতি ভট্ট ছিলেন গণেশের উপাসক। তিনি পুরীর নীলাচলে যান গণপতি দর্শনের জন্য, কিন্তু সেইখানে গিয়ে তিনি গণেশের দর্শন না পেয়ে ফিরে যাচ্ছিলেন মনের দুঃখে। তখন জগন্নাথ দেব এক ব্রাহ্মণের বেশে গণপতি ভট্টের সামনে আসেন এবং তাকে স্নান যাত্রায় অংশ নিতে বলেন। তখন স্নান যাত্রায় গিয়ে গণপতি ভট্ট অবাক হয়ে যান। তিনি জগন্নাথ দেবকে গজবেশে দেখতে পান এবং তিনি অবাক হয়ে যান। তাই স্নান যাত্রার দিন জগন্নাথ দেব গজবেশ ধারণ করেন। জগন্নাথ দেব স্নান যাত্রার দিন ভাই ও বোনের সাথে 108 কলসি জলে স্নান করেন এবং সমস্ত মানুষের অধিকার আছে জগন্নাথ দেবকে স্নান করানোর, কিন্তু অতিরিক্ত স্নান করলে ঠান্ডা তো লাগবেই। তাই জগন্নাথ দেবেরও স্নানের পরে কাঁপুনি দিয়ে জ্বর আসে। তারপরে জগন্নাথ দেবকে ভাই এবং বোনের সাথে পাঠানো হয় নিভৃত বাসে। এরপর টানা 15 দিন তিনি নিভৃতবাসে থাকেন এবং এই সময় ভক্তরা তার দেখা পান না। এই কদিন কয়েকজন বৈদ্য এবং পুরোহিতের সাহায্যে ভগবানের সেবা করা হয়। এই সময় জগন্নাথ দেব সুতির শ্বেত বস্ত্র পরিধান করেন এবং নানা রকম কবিরাজি ঔষধ ও ফলাহার করেন।
এরপর 15 দিনের মাথায় জগন্নাথ দেব, ভাই বলরাম এবং বোন সুভদ্রা সুস্থ হয়ে ওঠেন। এই দিনে পালিত হয় নেত্র উৎসব এবং তার পরের দিন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে রওনা দেয় মাসির বাড়ির উদ্দেশ্যে। এটি রথযাত্রা নামে খ্যাত। হিন্দু শাস্ত্র মতে এই স্নানযাত্রার দিনে যদি জগন্নাথ দেবকে দর্শন করা যায় তাহলে সমস্ত জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তরা মনে করেন এই দিন গঙ্গা অথবা পবিত্র কোনো নদীতে স্নান করলে তার শুভ ফল পাওয়া যায় এবং মনে করা হয় এই দিনে জগন্নাথ দেবের পুজো করলে, স্নান যাত্রায় অংশগ্রহণ করলে, জগন্নাথ দেবকে দর্শন করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও গরিব দুঃখীদের বস্ত্র, খাদ্য ইত্যাদি দান করলেও শুভ ফল পাওয়া যায়। এছাড়াও বিশেষ কিছু কাজ যদি এই দিনে শুরু করা যায় তাহলেও ভালো ফল পাওয়া যায়, যেমন বাড়ি তৈরির কাজ, কোনো নতুন ব্যবসা শুরু করা অথবা বিয়ে করা। আবার কিছু কাজ এই দিনে একদমই করা উচিত নয়, যেমন সংসারে অশান্তি করা, মনোমালিন্য হওয়া, নেতিবাচক চিন্তা ভাবনা করা ইত্যাদি। এই দিন পুরনো বা নষ্ট হওয়া কোনো জিনিস বা কোনো রকম অপ্রীতিকর বস্তু কোনোভাবেই দান করা উচিত নয়। বাড়িতে জগন্নাথ দেবের আরাধনা করুন, সকলকে ভালোবাসুন, হিংসা লোভ ত্যাগ করুন এবং নিজেকে ভালোবাসুন। আমরা জানতে পারলাম জগন্নাথ দেবের স্নান যাত্রা সম্পর্কে। এই ধরনের আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আসছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।